গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব Zahir রায়হানের লেখা উপন্যাস শেষ বিকেলের মেয়ে, পর্ব দুই। বলতে গিয়ে আবার হেসে উঠল শিউলি। তারপর যা আশঙ্কা করতাম তাই হতো। ওরা প্রেম নিবেদন করে বসত আমায়। কি বিশ্রী ব্যাপার দেখুন তো। কাসেদের মুখের দিকে তাকালো শিউলি। ওর চেহারায় কি প্রতিক্রিয়া হলো তাই হয়তো লক্ষ্য করছিল সে। কাসেদ নীরব। হঠাৎ সে প্রশ্ন করল, আপনার বয়স কত? মেয়েদের বয়স জিজ্ঞেস করতে নেই, ওরা বিব্রত বোধ করে। কিন্তু শিউলির চোখে মুখে কোনো ভাবান্তর দেখা গেল না, যেন এমনি প্রশ্নের সঙ্গে সে বহুদিন থেকে পরিচিত, বহুবার তাকে এর জবাব দিতে হয়েছে। তাই পরক্ষণে শিউলি বলল, অত্যন্ত সহজভাবেই বলল, বয়স জানতে চাইছেন কেন? ভাবছেন বুঝি আমি অল্প বয়সে পেকে গেছি? কাসেদ বলল, না, ঠিক তার উল্টো। বয়স হলে কি হবে, আপনি আসলে এখনো একেবারে বাচ্চাই রয়ে গেছেন। শিউলি কয়েক মুহূর্ত স্থির চোখে তাকিয়ে রইল ওর দিকে, যেন এর আগে এমন উত্তর সে শোনেনি কোনোদিন। ওকে চুপ থাকতে দেখে কাসেদ জিজ্ঞেস করল, চুপ করে গেলেন যে, কি ব্যাপার, রাগ করেননি তো? রাগ? অপূর্ব ভঙ্গি করে শিউলি জবাব দিল, আপনি আমার কে যে আপনার উপর রাগ করব? কাসেদ বেশ বুঝতে পারল এ মেয়ের সঙ্গে কথা বলাই সে পেরে উঠবে না। তবু শিউলিকে ভালো লাগে ওর। বেশ মেয়ে, বড় সরল মেয়ে শিউলি। কিছুক্ষণের পরিচয়ে বড় সহজ হয়ে এসেছে সে। যে কথাগুলো সকলকে বলা যায় না তাও সে বলেছে ওকে। জাহানারা যদি শিউলির মতো হতো, কাসেদ ভাবল নীরবে। শিউলি বলল, আমার আর সব বন্ধুরা যদি আপনার মতো হতো তাহলে বড় ভালো হতো, তাই না কাসেদ সাহেব? কাসেদ বলল, আমি আপনার বন্ধুদের কোনোদিন দেখিনি, সুতরাং তাদের সম্পর্কে কোনো মন্তব্য করতে পারছি না। তবে আমাকে কেন যে আপনি আদর্শ বন্ধু ভাবছেন তাও ঠিক বুঝতে পারলাম না। এ কি আপনার উচিত হচ্ছে? নিশ্চয়ই হচ্ছে, অত্যন্ত জোরের সাথে জবাব দিল শিউলি। আজকাল আর মানুষ চিনতে আমার ভুল হয় না। আপনাদের মতো পুরুষদের চোখের দিকে তাকালেই মনের ভাষা পড়ে নিতে জানি আমি, বুঝতে পারি লোকটা কেমন। শিউলি থামল। কাসেদ মৃদু হেসে বলল, অল্প বয়সে দেখছি অনেক অভিজ্ঞতা হয়েছে আপনার। অভিজ্ঞতা কম বেশি সবারই হয়, শিউলি গম্ভীর গলায় জবাব দিল। তবে কেউ অভিজ্ঞতা থেকে শিক্ষা নেয়, কেউ নেয় না। আপনি কোন দলে? শিউলি বলল, প্রথমাত্ম। কাসেদ বলল, তাহলে নতুন কোনো পুরুষের সঙ্গে আপনার বন্ধুত্ব না করাই উচিত। আগে ঠিক হল না। শিউলি পরক্ষণেই বলল, বলুন, পুরুষটিকে যাচাই করে নিয়ে তারপর বন্ধু বানানো উচিত। আমাকে যাচাই করেছেন কি? অবশ্যই। কখন করলেন? আপনারাও জানতে। মুখ টিপে হাসল শিউলি। আমার বাসায় এসে গেছে, এখানে নামতে হবে আমায়। রিকশাটা থামিয়ে ছাই রঙের একটা দোতলা বাড়ির সামনে নেমে পড়ল শিউলি। বাড়ির বারান্দায় উঠে দাঁড়িয়ে পিছনে ফিরে তাকালো সে। বলল, আবার দেখা হবে। সময় করে একবার আসুন না আমাদের বাসায়, কাল কিংবা পরশু। কাসেদ সংক্ষেপে বলল, আসব। রিকশা থেকে নেমে মুখ বের করে ওদের বাসা ভালো করে দেখে নিল সে। দেখল একটা বুড়ো দোতলার বারান্দায় দাঁড়িয়ে নীরবে দেখছে ওদের। বাসায় এসে আরেকবার জাহানারা ও শিউলির কথা ভাবল কাসেদ। দুটো মেয়েতে কি আশ্চর্য ব্যতিক্রম। জাহানারাকে সে আজ অনেকদিন থেকে চেনে। কতদিন গেছে সে ওদের বাসায়, সেও এসেছে এখানে। সাহিত্য নিয়ে আলোচনা করেছে ওরা, তর্ক করেছে ইকবালের দর্শন নিয়ে, রবি ঠাকুরের কবিতা নিয়ে। মাঝে মাঝে ব্যক্তিগত আলোচনা আলোয় আশেপাশে এলেও গভীরে যায়নি কোনোদিনও। ইচ্ছা করেই যেন এড়িয়ে গেছে জাহানারা। হারিকেনের আলোটা একটু বাড়িয়ে দিয়ে টেবিলের উপর থেকে একটা খাতা টেনে নিয়ে বসল কাসেদ। কবিতা লিখবে। বহুদিন কিছু লেখা হয়নি। পাশের ঘরে ছোট খালুর সঙ্গে কথা বলছেন মা। তাদের কথাগুলো এখান থেকে স্পষ্ট শুনতে পাচ্ছে কাসেদ। মা বলেছেন, ওদের দুজনকে নিয়েই তো আমার যত যন্ত্রণা, যত দুশ্চিন্তা, নিজের জন্য ভাবিনে, বুড়ো হয়ে গেছি। কাল বাদে পরশু একদিন কবরে যেতে হবে। খালু বললেন, সব বুড়ো বুড়োদেরই একই চিন্তা বুবু, ছেলে মেয়েদের একটা হিল্লে হোক, দু পয়সা রুজি রোজগার করে নিজের পায়ে দাঁড়া করা। আরও কি যেন বলতে যাচ্ছিলেন তিনি। মার কথার মাঝখানে বাধা দিয়ে হঠাৎ বললেন, নাহারের জন্য একটা ছেলে দেখে দাও না, বয়স তো কম হলো না।
খালু বললেন, আজকাল ছেলে পাওয়া যে রকমের ঝামেলা বুবু, ম্যাট্রিক পাশ করা ছেলে সেও আবার ম্যাট্রিক পাশ মেয়ে চায়, বুঝলে না? মা কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর অস্পষ্ট গলায় বললেন, মেয়ে আমার ম্যাট্রিক পাশ নয় সত্যি, কিন্তু ঘর কন্যায় ওকে কেউ হার মানাতে পারবে না। ক্ষণকাল নীরব থেকে মা আবার বললেন, কি যে হয়েছে আজকাল কিছু বুঝি নে। আমাদের জামানায় লোকে দেখত মেয়ে কেমন রান্না বাড়া করতে পারে, ঘর সংসার করতে পারে। সে জামানা পুরনো হয়ে গেছে বড় বউ। এখন লোকে লেখাপড়া না জানা বইয়ের কথা চিন্তাও করতে পারে না। খালু থামলেন। অনেকক্ষণ ওদের কথাবার্তা শোনা গেল না। হয়তো এখনো মা মনে মনে নাহারের কথা চিন্তা করছেন। কাসাদের আপন বোন নয় নাহার, মায়ের দুঃসম্পর্কীয়া এক খালাতো বোনের মেয়ে। ছোটবেলায় ওর মা মারা যায়। ওর বাবা তখন কি একটা কোম্পানিতে চাকরি করতেন। স্ত্রীকে হয়তো বড় ভালোবাসতেন তিনি। তবু কিছুদিন পরে চাকরিতে ইস্তফা দিয়ে মিলিটারিতে চলে যান। নাহারকে রেখে যান মার কাছে। মাঝে মাঝে চিঠি আসত, কখনো মাদ্রাজ থেকে, কখনো পেশোয়ার থেকে, কখনো কানপুর। শেষ চিঠি এসেছিল আরাকান থেকে। তারপর তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। কেউ বলেছে যুদ্ধে মারা গেছে, কেউ বলেছে জাপানিরা ধরে নিয়ে গেছে টোকিওতে। লড়াই শেষ হল, সন্ধি হল শত্রুমিত্র। তারপর আরো কত বছর গেল, নাহারের বাবা আর ফিরে এলেন না। মা বলতেন, আমার কোনো মেয়ে নেই, তুই আমার মেয়ে, তোকে মানুষ করে বড় ঘরে বিয়ে দিব আমি, তোর ঘরের নাতিপুতি দেখব তবে মরব। বাবা বলতেন, বেশ হলো, এতদিনে মেয়ের শখ মিটল তোমার। মা বলতেন, মিটবে না, খোদার কাছে কত কেঁদেছি, কত বলেছি আমায় একটা মেয়ে দাও, দেখলে তো খোদার কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়, তবু তুমি একবেলা নামাজ পড়ো না, কেন পড়ো না বলো তো? তোমার কি পরকালের একটু ভয়ও হয় না? আবার ইহকাল পরকাল নিয়ে কেন এলে বলো তো?
বাবা খেপে উঠতেন, বেশ তো কথা হচ্ছিল। মা ম্লান হেসে বলতেন, নামাজের নাম নিলেই তোমার গায়ে জ্বর আসে, কেন বলতে পারো? বাবা কিছু বলতেন না, শুধু সরস দৃষ্টিতে এক পলক তাকাতেন মায়ের দিকে। মা আফসোস করে আবার বলতেন, তুমি আমাকে দোজখে না নিয়ে ছাড়বে না। বাবা নির্বিকার গলায় জবাব দিতেন, বেহেশতের প্রতি আমার লোভ নেই, তোমার যদি থেকে থাকে তুমি যেও, আমি তোমার পথ আঁকড়ে দাঁড়াবো না। এরপর মা থেমে যেতেন। অবুঝ স্বামীর সঙ্গে তর্ক করার নিরর্থক তা তিনি ভালো করেই জানতেন। সামনে খোলা খাতাটার দিকে চোখ পড়তে কাসেদ বিব্রত বোধ করল। কবিতা লিখতে বসে খাতার মধ্যে এতক্ষণ সব কি লিখেছে সে? ইকবাল, জাহানারা, বিয়ে, নাহার, মিলিটারি, কানপুর, নামাজ, শিউলি, একটার পর একটা হিজিবিজি লেখা। সাদা কাগজটা আরো অনেক শব্দের ভারে ভারে ভরে উঠেছে। খাতা থেকে পাতাটা ছিঁড়ে নিয়ে বাইরে ফেলে ফেলে দিল কাসেদ। দরজার দিকে চোখ পড়তে দেখল নাহার দাঁড়িয়ে। কি ব্যাপার, কিছু বলবে? নাহার বলল, মা ডাকছেন আপনাকে, বলে চলে গেল সে। মা তখনও গল্প করছিলেন খালুর সঙ্গে। খালু একটা মোড়ার উপর বসে, মা চৌকির উপর পা ছড়িয়ে খালুর জন্য পান বানাচ্ছেন আর কি যেন আলাপ করছেন। নাহার একপাশে নীরবে দাঁড়িয়ে। কাসেদ আসতে মা বললেন, বস। খালু বললেন, তুমি কি সেই কেরানি গিরির চাকরিটা এখনো আঁকড়ে রেখেছ নাকি? কাসেদ সায় দিয়ে বলল, হ্যাঁ। খালু বললেন, অন্য কোথাও ভালো দেখে একটা কিছু পাওয়া যায় কিনা চেষ্টা চরিত্র করো, এ নিয়ে কতদিন চলবে? খালু নিজে এককালে কেরানি ছিলেন, তাই কেরানিগিরির বেদনা তিনি মর্মে মর্মে উপলব্ধি করেন। কাসেদকে চুপ করে থাকতে দেখে তিনি আবার বললেন, তোপার গাধার কোম্পানির অফিসের কেরানির মধ্যে কোনো পার্থক্য নেই বুঝলে, এতে না আছে রোজগার, না আছে সম্মান। কাসেদ বলল, তিনজন মানুষ আমরা, এ রোজগারেই চলে যাবে, টাকা টাকা করে টাকা দিয়ে করব কি? মা বললেন, শোনো ছেলের কথা শোনো, যেন সংসারেই থাকবে, ঘরে আর বউ আসবে না। বলি তুই এমন হলি কি করে, তোর বাবা তো এমন ছিলেন না। কাসেদ কোনো উত্তর দেবার আগেই খালু বললেন, এ নিয়ে আপনার চিন্তা করতে হবে না বড়বু, মাথায় বোঝা চাপলে তখন আপনা থেকেই সব ঠিক হয়ে যাবে। বলে পান খাওয়া দাঁতগুলো বের করে একগাল হাসলেন তিনি। নাহার হঠাৎ বলল, মা ভাত দেব?
মা ব্যস্ততার সঙ্গে সঙ্গে বললেন, তাই তো, কথায় কথায় দেখছি অনেক রাত, রাত হয়ে গেছে। যাও ভাত বেড়ে নাও, তোমার খালু এখানে খাবেন। খালু সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে বললেন, না বড় বউ, আমি বাসায় গিয়ে খাবো, ওরা সবাই বসে থাকবে। মা হেসে বললেন, মেয়ে আসছে বেড়াতে, বাসায় নিশ্চয়ই খুব ভালো পাক শাক হচ্ছে। আমাদের এখানে ডাল ভাত কি আর মুখে রুচবে? কি যে বলেন বড় বউ, খালু বিনয়ের সঙ্গে বললেন, বাসায় কি আমরা পোলাও কোরমা খাই? ডাল ভাত সব জায়গায়। এখন চলি, আর একদিন এসে খাবো। যাবার উদ্যোগ করতে করতে আবার থেমে গেলেন খালু। কাসেদের দিকে তাকিয়ে বললেন, সালমা এসেছে ঢাকায়, বড় বুবুকে বলে গেলাম রোববার দিন ওকে নিয়ে বাসায় এসো। কাসেদ অবাক হয়ে বলল, রোববার দিন কেন? মা বললেন, তোমাদের দাওয়াত করে গেলেন উনি, নাতিনের আকিকা হবে। প্রথমে কিছু বুঝতে পারল না কাসেদ। যখন বুঝতে পারল তখন আরো চিন্তিত হল সে। মেয়ে হয়েছে নাকি? মা পরক্ষণে বললেন, হুমা, তাও তুই জানিস নে? বলতে গিয়ে কথাটা গলার মধ্যে আটকে গেল তার। ঢোক গিলে আবার বললেন, আজ তিন মাস হতে চলল, তাই তো জানবি কোত্থেকে? আত্মীয় স্বজন কারো খোঁজ কি তুই রাখিস? কি যে হলি বাবা! খালু হেসে বললেন, ও কিছু না বড়বু, এ হলো কেরানি রোগ। নিজে তো এককালে করেছি বুঝি। ফাইল আর কলম আর বড় সাহেব ছাড়া দুনিয়াতে আর কারু কথা মনে থাকে না, সব ভুলে যেতে হয়। আরেকটা পান মুখে পুরে দিয়ে একটু পরেই বিদায় নিলেন খালু। পাকঘরে বসে বসে খাওয়ার আয়োজন করছেন আহার। মা কলতলায় বসে অজু করছেন। এশার নামাজ না পড়ে ভাত মুখে দেন না তিনি। কাসেদ তখনও মায়ের বিছানায় বসে নীরব নীরবে ভাবছে সে, কি আশ্চর্য, সালমা মা হয়েছে। সেই সালমা, পরনে কালো জোড়া কাটা ফ্রক, মাথায় সাপের মতো সরু এক জোড়া বিনুনি, পায়ে স্লিপার। অপরিসর বারান্দার রেলিংয়ে দাঁড়িয়ে মেয়েটি দূর আকাশের দিকে তাকিয়ে রয়েছে। পেছন থেকে পা টিপে টিপে ওর চোখ জোড়া দু চোখে চেপে ধরল কাসেদ। এ কি হচ্ছে? হাত জোড়া ছাড়িয়ে নিয়ে ঘুরে দাঁড়ালো সালমা। কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে থেকে সে সহসা ঠোঁট বাঁকিয়ে বলল, সে কখন থেকে বসে আছি আর উনি এতক্ষণে এলেন।
ওর একটা বেনুনিতে টান মেরে কাসেদ বলল, এই, তোকে একশো বার আমি নিষেধ করে দিয়েছি না যে মিথ্যা কথা বলিস নে? সালমা অবাক হয়ে বলল, পারে মিথ্যা কথা কই বললাম? এই তো বললি। কই, কখন? এই তো একটু আগে। ইস, উনি বললেই হলো। ঠোঁট উল্টিয়ে মুখ ভেংচালো সালমা। ওর বেনিচোরা ধরে আবার টান দিল কাসেদ। বসে আছি বললি কেন? তুই তো আসলে দাঁড়িয়েছিলি। চুলে টান পড়ার যন্ত্রণায় কোকিয়ে উঠল সালমা। এরপর চিৎকার করে বলে উঠল, বলবো, একশোটা মিথ্যে কথা বলবো আমি, তাতে তোর কি শুনি? কাসেদ খেপে গিয়ে ওর মাথাটা রেলিংয়ের সঙ্গে ঠুকে দিয়ে বলল, তুই কেন বললি কেন রে? আমি কি তোর ছোট? সালমা ততক্ষণে কাঁদতে শুরু করেছে। ওকে কাঁদতে দেখে কাসেদ বিব্রত বোধ করল। বার কয়েক হাফ প্যান্টে হাত মুছল সে, তারপর কাছে এসে দাঁড়িয়ে কোমল গলায় বলল, লেগেছে নাকি রে? সালমা কোনো জবাব দিল না। একটু পর ওর পিঠের উপর ভয়ে ভয়ে একখানা হাত রেখে কাসেদ শুধাল, পার্কে যাবি না? এক ঝটকায় ওর হাতখানা দূরে সরিয়ে দিল সালমা। কাসেদ আবার রেগে গিয়ে বলল, এই এক দুই করে আমি দশ পর্যন্ত গুনব, এর মধ্যে যদি তুই না যাস তাহলে আমি চললাম। বলে জোরে জোরে এক দুই গুনতে শুরু করল সে। নয়ে এসে অনেকক্ষণ চুপ করে রইল কাসেদ। সালমা তখনও কাঁদছে। কাসেদকে চুপ করে থাকতে দেখে একবার শুধু আর চোখে তাকালো সালমা। কাসেদ অতি কষ্টে দশ উচ্চারণ করল, কিন্তু সঙ্গে সঙ্গে বলল, দেখ, তোকে পনেরো পর্যন্ত সময় বাড়িয়ে দিলাম, এবার কিন্তু কথার একটুও নড়চড় হবে না। বলে আবার গুনতে শুরু করল সে। পনেরো বলার পূর্ব মুহূর্তে সালমা চিৎকার করে উঠল, তুই আমাকে মেরেছিস কেন? কাসেদ হেসে দিয়ে বলল, আর মারব না, চল। ডান হাতের আঙ্গুলগুলো দিয়ে চোখের পানি মুছতে মুছতে উঠে দাঁড়ালো সালমা। তারপর ফিক করে হেসে দিয়ে বলল, আজ কিন্তু আমাকে দোলনায় চড়াতে হবে। আর একদিন তখন ফ্রক ছেড়ে সালোয়ার পায়জামা ধরেছে সালমা। বয়স বেড়েছে, হয়তো পনেরো কিংবা ষোলো। ঘুটঘুটে সন্ধ্যা, আকাশে অসংখ্য মেঘের ভিড়। এই বুঝি বৃষ্টি এলো। কাঠের সিঁড়িগুলি বেয়ে উপরে উঠে এসে কাসেদ দেখল বাসায় কেউ নেই। শুধু সালমা ড্রয়িং রুমে একখানা কোচের উপর শুয়ে, লম্বা হয়ে শুয়ে কি যেন একটা পত্রিকা পড়ছে।
কে? কাসেদ ভাই, এই সন্ধ্যাবেলা কোত্থেকে? মহাবিদ্যালয়, মানে কলেজ থেকে। বাসায় কি কেউ নেই? না, ওরা সবাই সিনেমায় গেছে। তুমি যাওনি? যাইনি, সে তো দেখতেই পাচ্ছেন। পত্রিকা বন্ধ করে উঠে বসে সালমা বলল, শরীরটা সে সকাল থেকে ভালো নেই। কেন, কি হয়েছে? ওর সামনে চৌকিতে এসে বসল কাসেদ। সালমা বলল, অসুখ করেছে। কি অসুখ? সালমা ফিক করে হেসে দিল এবার। যান, অত কথার জবাব দিতে পারবো না। একটা কিছু পেলেই হলো, অমনি সেটা নিয়ে প্রশ্ন আর প্রশ্ন। কি বিশ্রী স্বভাব আপনার। কাসেদ গম্ভীর হয়ে গেল। একটু পরে উঠে দাঁড়িয়ে বলল, বিশ্রী স্বভাব দিয়ে তোমায় আর ব্যতিব্যস্ত করব না, চলি এবার। মুহূর্তে ওর পথ আগলে দাঁড়ালো সালমা। যাবেন কি করে, বাইরে বৃষ্টি হচ্ছে। হোক, তাতে তোমার কি? সালমা মুখ টিপে হাসল একটুখানি, তারপর বলল, ইস, এত রাগ নিয়ে আপনি চলেন কি করে? সহসা ওর খোলা চুলের গোছা ধরে একটা জোর টান মারল কাসেদ। রাগে ফেটে পড়ে বলল, ফাজিল মেয়ে কোথাকার, ইয়ার্কিদার জায়গা পাও না, তাই না? সালমার মুখখানা ম্লান হয়ে গেল। দেখতে না দেখতে চোখ জোড়া পানিতে ঝলমল করে উঠল। সামনে থেকে সরে গিয়ে নিঃশব্দে আবার কোচের উপর বসল সে। পরক্ষণে ডুকরে কেঁদে উঠল সালমা। আমি এমন কি করেছি যে আপনি সবসময় আমার সঙ্গে অমন দুর্ব্যবহার করেন? চলে যাওয়ার জন্য পা বাড়িয়েও থমকে দাঁড়ালো কাসেদ। সালমা কাঁদছে। কোচের উপর হয়ে হয়ে ফুপিয়ে কাঁদছে সে। খোলা জানালা দিয়ে আসা বাতাসে নয়, কান্নার আবেগে দেহটা কাঁপছে তার। খোলা চুলগুলো পিঠময় ছড়ানো। ধীরে ধীরে ওর পাশে এসে বসল কাসেদ। সালমা, সে ডাকল ভয় ভয়। সালমা কোনো সালমা কোনো উত্তর দিল না। ওর মাথার উপর আস্তে করে একখানা হাত রাখল সে। সালমা। সহসা উঠে বসল সালমা। তীব্র দৃষ্টিতে তাকালো এক পলক ওর দিকে। তারপর তীব্র বেগে ছুটে পাশের ঘরে চলে গেল সে। কাসেদ ডাকল, সালমা। সালমা সজোরে দরজাটা বন্ধ করে দিল। তারপর আর কোনো সাড়া শব্দ পাওয়া গেল না তার। সেদিন অনেকক্ষণ একা একা বসেছিল কাসেদ। ভেবেছিল এক সময় রাগ পড়ে গেলে বাইরে বেরিয়ে আসবে সালমা। সালমা আসেনি।
অন্যদিন। খালুজি তখন বরিশালে বদলি হয়ে গেছেন, সালমা কলেজে পড়ে। অফিসের কি একটা কাজে বরিশালে যেতে হলো তাকে। তিন দিন ছিল। যেদিন রাতে সে চলে আসবে সেদিন সবার কাছ থেকে বিদায় নেওয়া হলো, কিন্তু সালমাকে আশেপাশে কোথাও খুঁজে পেল না। খালাম্মাকে জিজ্ঞেস করতে তিনি বললেন, কি জানি কোথায় গেল, বোধহয় ছাদে। বলে কয়েকবার ওর নাম ধরে ডাকলেন তিনি। কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। কিছুক্ষণ পর ছাদে এসে কাসেদ দেখল সালমা দাঁড়িয়ে ছাদের এক কোণে চুপচাপ। পরনের কালো শাড়িটা গাঢ় অন্ধকারের সঙ্গে মিশে গেছে তার। চুলগুলো এলো খোপা করা। দূরে স্টিমার ঘাটের দিকে তাকিয়ে কি যেন গুনগুন করছে সে, হয়তো কোনো গানের কলি কিংবা কোনো অপরিচিত সুর। কাসেদ ডাকল, সালমা। সালমা ঘুরে তাকিয়ে লোয়ার দিকে, কিছু বলল না। কাসেদ বলল, আমি যাচ্ছি সালমা। সালমা পরক্ষণে বলল, যাবেন বই কি, আপনাকে তো কেউ ধরে রাখেনি। কাসেদ অপ্রস্তুত গলায় বলল, তা নয়, তোমার কাছে থেকে বিদায় নিতে এলাম। সালমা মৃদু গলায় বলল, বেশ, বিদায় দিলাম। কাসেদ চলে যাচ্ছিল। সালমা পিছন থেকে ডাকল তাকে, শুনুন। এখনই কি যাচ্ছেন? হ্যাঁ। এত সকাল সকালে কি কি হবে? সকাল কোথায়, স্টিমারের সময় হয়ে গেছে। কে বলল? এখনো দু ঘন্টা বাকি। বাজে কথা। চলুন ঘড়ি দেখবেন। কাসেদের সঙ্গে নিচে নেমে এলো সালমা। ড্রয়ার থেকে খালুজির ঘড়িটা বের করে এনে দেখালো তাকে। বলল, আমার কথা বিশ্বাস করেননি তো? দেখুন, এখন মাত্র নটা বাজে। স্টিমার ছাড়বে এগারোটার সময়। ঘড়ি দেখে অবাক হলো কাসেদ। সে কখন সন্ধ্যা হয়েছে, এতক্ষণে নটা। সালমা কোনো জবাব দিল না। ঘড়িটা আবার ড্রয়ারে রেখে দিল। আয়নার সামনে দাঁড়িয়ে খোপাটা খুলে চিরুনি বোলাতে লাগল সে। সহসা পিছনে ফিরে দাঁড়িয়ে শুধাল, যাবার জন্য অমন হন্য হয়ে উঠেছেন কেন শুনি? কাসেদ বলল, চিরকাল থাকব বলে আসিনি নিশ্চয়ই, কাজে এসেছিলাম, সারা হলো, চলে যাচ্ছি। চোখজোড়া বড় বড় করে অর্ধেকে কিছুক্ষণ তাকিয়ে থাকল সালমা।
তারপর মুখখানা অন্যদিকে সরিয়ে নিয়ে মৃদু গলায় বলল, আপনাকে চিরকাল এখানে থাকতে বলছে বা কে? বললেও হয়তো আমি থাকতাম না। নিজেকে আপনি কি ভাবেন বলুন তো? হঠাৎ ফোঁস করে উঠল সালমা। কাসেদ শান্ত স্বরে বলল, একজন অধম কেরানি। কেরানির এত দেমাক কেন? কবি বলে। সালমা চুপ করে গেল। চিরুনিটা টেবিলের উপর ছুঁড়ে ফেলে দিল সে। চুলগুলো আবার খোপায় বাঁধল। বন্ধ জানালাটা খুলে কিছুক্ষণ বাইরে তাকিয়ে রইল সে। বাইরে আজ বৃষ্টি নেই, মেঘ নেই, আজ শুধু অন্ধকার। সীমাহীন অন্ধকারে ঢাকা দূরের দিগন্ত। জানালা থেকে মুখখানা সরিয়ে নিয়ে এলো সালমা। চুপ করে বসে আছেন কেন? আপনার স্টিমারের সময় হয়ে গেছে। একটু পরে গিয়ে দেখবেন ওটার ঘাটে নেই। তা নিয়ে তোমাকে আর মাথা ঘামাতে হবে না, কাসেদ আস্তে করে বলল। স্টিমার ছাড়তে এখনো অনেক দেরি। সালমা ম্লান হাসল। তারপর ড্রয়ার থেকে ঘড়িটা বের করে এনে মৃদু গলায় বলল, ওটা আমি এক ঘন্টা স্লো করে দিয়েছিলাম। কেন? আমার ইচ্ছে হয়েছিল তাই। বলে সামনে থেকে সরে গেল সালমা। ঘর থেকে বেরিয়ে গেল, আর এলো না। মা নামাজ পড়া শেষ করে এসে ছেলের দিকে নীরবে তাকিয়ে রইলেন কিছুক্ষণ। হাতের তালুতে মুখ রেখে ওপাশের দেওয়ালের দিকে কি যেন দেখছে সে। চোখের মণিজোড়া স্থির, নিষ্পলক। কিরে, ভাত খাবি না? মায়ের ডাকে চোখের পলক নড়ে উঠল তার। উঠে দাঁড়িয়ে বলল, তোমরা বসে পড়ো, আমি হাত মুখ ধুয়ে আসি। একখানা মাদুরের উপর পাশাপাশি দুটো থালা সাজানো। সামনে একটা বড় পেয়ালার মধ্যে তরকারি আর অন্য একটা থালায় বাড়তি ভাত ঢালা। নাহার এখন খাবে না। ওদের দুজনের খাওয়া হয়ে গেলে তারপর সে বসবে খেতে। আজকে নয়, বহুদিন থেকেই এই রীতি চলে আসছে তার। সেদিন রাতে কাসেদের ফিরতে দেরি হয়। সেদিন মা ঘুমিয়ে পড়লেও সে ঘুমায় না। উঠে দরজাটা খুলে দেয়, সাবান তোয়ালে আর পানির বদনাটা নিয়ে রেখে আসে কলতলায়। খাবারগুলো সাজিয়ে দেয় টেবিলের উপর। তারপর যতক্ষণ কাসেদ খায়, নাহার নীরবে দাঁড়িয়ে থাকে দরজার পাশে। মাঝে শুধু একবার জিজ্ঞেস করে, আর কিছু দেব? না। সে চুপ। খাওয়া শেষ হয়ে গেলে থালা বাসনগুলো নিয়ে কলতলায় চলে যায় সে। কলতলায় পানি পড়ার শব্দ শোনা যায় অনেকক্ষণ ধরে। আজ খেতে বসে মা শুধালেন, কাল জাহানারা কেন এসেছিল রে?
আবার জাহানারা। কাসেদ সংক্ষেপে বলল, এমনি। মা বললেন, মেয়েটা বড় ভালো, লেখাপড়া শিখেছে, তাই বলে না কুচু নয়। আস্তে আস্তে কথা বলে, চেহারাটাও বেশ মিষ্টি। ওর বাবা করে কি? মা আর কোনো প্রশ্ন করলেন না, নীরবে খাচ্ছেন তিনি। হয়তো কিছু ভাবছেন। এ মুহূর্তে তার মনে কিসের ভাবনা রয়েছে তা ঠিক বলে দিতে পারে কাসেদ। ভাবছেন জাহানারার মতো একটা মেয়েকে যদি বউ সাজিয়ে ঘরে আনা যেত। অফিসে থাকাকালীন সময়টা মন্দ কাটে না কাসেদের। কাজের চাপে তখন বাইরের দুনিয়ার কথা মনে থাকে না। ফাইল, টাইপরাইটার, চিঠিপত্র আর কাগজের কলমের পৃথিবী। এখানে জাহানারা, শিউলি, সালমা, সেতার কিংবা কবিতার প্রবেশ নিষেধ। এখানকার প্রধান কথা হলো কাজ, দ্বিতীয় কথা হলো তোয়াজ, তৃতীয় কথা হলো ফাঁকি। এ তিনের অপূর্ব মিশ্রণে অফিসের সময়টুকু বেশ কাটে ওর। কর্মচারীর সংখ্যা নেহাত নগণ্য নয়। বড় সাহেব আছেন একজন, সবার বড়, বয়স তার ত্রিশের কোঠায়। সুন্দরী বউ আছে বাড়িতে, আর একটা ফুটফুটে ছেলে। বড় সাহেব ভীষণ পরিশ্রমী, কাজ করে কখনো ক্লান্ত হন না তিনি। কাউকে অলসভাবে বসে দেখতে থাকতে দেখলে ধমকে ওঠেন। বলেন, এই জন্য আপনাদের জীবনে কিছু হলো না, হবেও না। এই যে দেখছেন অফিসের বড় কর্তা হয়ে বসেছি, গাড়ি বাড়ি করেছি, এগুলো নিশ্চয়ই খোদা আকাশ থেকে ফেলে দেননি। এর জন্য অসুরের মতো খাটতে হয়েছে আমার, মাথার ঘাম পায়ে ফেলে তবে না। বলে থেমে যান সাহেব, পরিমিত হাসেন। সে হাসির অর্থ ধরে বাকি কথাটা বুঝে নিতে হবে। আপনারা শুনছিলেন জহির রায়হানের লেখা উপন্যাস শেষ বিকেলের মেয়ে, পর্ব দুই। পরবর্তী পর্ব শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।